বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ও দ্বিতীয় দিন বর্ষাকালীন পরিচর্যা নিয়ে নেমে পড়লাম খুব সকালবেলা এসে ছাদ বাগানে। তো কি করলাম, যে ঝোপালো গাছগুলো ছিল সেগুলোকে সরিয়ে হালকা করে ফাঁকা করে দিলাম চারপাশ দিয়ে, যাতে ময়লাগুলো এখান থেকে সরিয়ে পরিষ্কার করা যায়। এবং কিছু পরিষ্কার করেছি, আরও বাকি আছে। এই কয়েকদিন যাবৎ এই পরিচর্যা নিয়েই থাকবো। তো পরিচর্যা যেভাবে আমি পরিষ্কার করেছি সেটা আপনাদের সাথে দেখাতে পারিনি, কারণ কাজ করি আর এক হাতে মোবাইল নিয়ে কাজ করা যায় না, আর স্ট্যান্ড নিয়ে দৌড়াদৌড়ি করা যায় না, সেই জন্য। আর যেখানে আমি টাইলসগুলো বসিয়েছি সেই জায়গায় বেশিরভাগ গাছগুলো সরিয়ে এনেছি, কারণ এখানে থাকলে আমার গাছগুলো ছাদের কোনো সমস্যা হবে না। আর যেইটুকু জায়গা আমি টাইলস করিনি সেই জায়গা থেকে ফাঁকা ফাঁকা করে গাছগুলো সরিয়ে হালকা করে দিয়েছি, তাহলে পানিটা যাওয়ার রাস্তা থাকবে আর আমিও পরিষ্কার করতে পারবো। সেই জন্য এই বর্ষাকালীন সময়ে আপনারা এইভাবে গাছগুলোকে ফাঁকা ফাঁকা করে রাখবেন, তাহলে হবে কি ওই জায়গাটা পরিষ্কার করা যায়, এই শ্যাওলা হয় না, ময়লা আবর্জনা জমলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এটাও আমি সরিয়ে একটা সাইড করে দিয়েছি। এই জায়গা কিছুটা পরিষ্কার করেছি, আর বাকি আছে। আস্তে আস্তে প্রতিদিন একটা সাইড করে করে পরিষ্কার করছি। তো সহজে তো ময়লা দূর হবে না, কারণ অনেক দিনের আর নিচে যে টবের নিচগুলোতে তো আমি পরিষ্কার করতে পারিনি, সেগুলো যখন সরিয়েছি তখন অনেক ময়লা জমেছে, সেগুলো সরিয়ে সরিয়ে ময়লাগুলো তুলে তুলে এনেছি। আর কিছু গাছ ওখান থেকে সরিয়ে এই টাইলসের এই জায়গাটায় নিয়ে এসেছি, নিয়ে এসে ওই জায়গাগুলো হালকা করেছি যাতে পানিটা সরাসরি পাইপ দিয়ে চলে যেতে পারে। তারপর নতুন ছাদ যেটা তৈরি করেছি সেটাতে পাইপ লাগানো ছিল না, সেটাতে একটু পাইপ বসিয়েছি। এই যে এখানে এখানে পাইপ বসিয়ে এই যে এখানকার পানিটা জমে যায়, এই পানিটা যাতে সরে যায় এই জন্য সেই ব্যবস্থাটা করেছি সকালবেলা। তো এগুলো তো আমি একা একাই করি, যার কারণে একটু সময় লাগে। আর এই আগাছা প্রতিদিনই পরিষ্কার করতেছি, যখন এটা অনেক গাছ তো সবগুলো একসাথে করা যায় না। তো আজকেও ছাদ ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। আগাছা কোনাকাঞ্চি যত ময়লা আবর্জনা আছে সেগুলোকে হাত দিয়ে তুলে এগুলো সরিয়েছি। এইভাবে আমি বর্ষাকালীন পরিচর্যা করেছি। আরও করতাম, এখন নাতি এসে ডাক দিল আমাকে স্কুলে নিয়ে যাও, তো ওকে নিয়ে স্কুলে যাব, এখন আর কাজ করব না।
এইভাবে আপনারাও বর্ষাকালে এইভাবে গাছের এবং ছাদের পরিচর্যা করবেন, তাহলে ছাদও ভালো থাকবে, গাছও ভালো থাকবে। আর হালকা করে দিবেন, ফাঁকা করে দিবেন, ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এই যে আমার লাউয়ের চারাগুলো হচ্ছে, এগুলো কিছুদিন পরে বসাবো। তাহলে আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। পাশে আছি, পাশে থাকবেন। আর VideoGuru মনোযোগ সহকারে দেখবেন আমি ছাদ বাগানে কি কি করি সেটা আপনারা করবেন, আপনাদের যাদের বাগান আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।